রে বাড়ি রে মাঝি ভাই, চালাও ভাবেরি তোরি। লাল গামছা কিনিয়া মাথাতে বান্ধিয়া, লাল গামছা কিনিয়া মাথাতে বান্ধিয়া, গাইয়া নামের শাড়িরে মাঝি ভাই, চালাও ভাবেরি তোরি। আমি যাব নুহুরের বাড়ি রে মাঝি ভাই, চালাও ভাবেরি তোরি। আমি যাব কেল্লার বাড়ি রে মাঝি ভাই, চালাও ভাবেরি তোরি।
আসে আস্তে আস্তে বাবা, নিয়ম তো কয়ে দিছি, নিয়ম শেষ। এই কাকা বারে বারে কইতেছে, দেখেন যারা ওষুধ কিনছে বোঝে নাই, এটা বাবার মতো মানুষ, নিয়মটা কয়া লাগবো না। এই সেটাকে গান টান কবা না, গান না করলে গেলা গাছের হাতে বানবা, এই খুঁটির হাতে বানবা, এটার হাতে বানবা, আমি পিছনে থাকবো, মাজম ভাই আছে আমার হাতে, চেনেনি তো আপনার, বন্ধু মানুষ, এক দরবারের ধরা, খারাপ পাবেন না। আমি যে জায়গায় উনি ওই জায়গায়, তোরা বাবা ধরা কিন্তু বাবা, কথা বলছেন না, আমি গুরু ধরা মানুষ কিন্তু হয়তো ব্যবসা করি এটাই, কিন্তু জিজ্ঞাসা করেন গান গাওয়া লাগবে কেন, 5-7টা গান লক্ষ্মীপুর বাজার। তো নিয়ম একটা লোকের কাছে দেই, খাওয়ার পরে রাত্রে শোয়ার সময়, ভাষা বুঝছেন, বাংলায় কইছি, খাওয়ার পরে রাইতে খাইবা, গরুয়া ভাষায় কইছি, আইতত খাওয়ার পরে খাইবে, রাতি খাওয়ার পিছত খাবো, রাত মে খানে কি বাত খাও, নাইট is dinner up. আপনি বোঝেন না কি ওখানে খান খান গা নাকি কর? আমি কয়টা ভাষা কইছি, কথা কন, যে কোনো ভাষায় কইছি। রাত্রে শোয়ার সময় একটা ক্যাপসুল মুখে দিয়ে এক টুকরা আদা চাবিয়ে খেলে বিষ ভালো।